হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম একটা ফ্রেশ ছোট্ট ব্লগ নিয়ে। তো প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, গুড মর্নিং। কামনা করি দিনটা সকলের খুব খুব ভালো কাটুক, আর সবাই একটু প্রে করো যেন আমারও দিনটা খুব ভালো কাটে। তো এই দেখো, এটা হচ্ছে আমার ছোট্ট বারান্দা। তো আজকে বারান্দাতে একটু আধটু রোদ পড়েছে, দাঁড়াতে বেশ ভালোই লাগছে। আর এটা হচ্ছে আমার পেঁপে গাছ, আগেও দেখিয়েছিলাম। তো দেখো বেশ অনেকগুলো পেঁপে আছে কিন্তু। আর এই যে ঘুম থেকে উঠেই আগে ভাত বসিয়ে দিয়েছিলাম, এখন প্রায় হয়ে গেছে। দেখো মোটামুটি ভাত বেশ সুন্দর করে ফুলে ফুলে গেছে। আমার উবুর দোয়াটা একটু অন্যরকম, আমি কোনো পাত্রের মধ্যে রাখি না। এই দেখো বন্ধুরা, এরকম ঝরঝরে ভাত হয়েছে। তো এবার ভাতটা বেড়ে নিতে হবে, একদম গরম গরম ভাত। তো এটা আমার মতনই করা ছিল, মানে দুপুরবেলা ভাত আর খাবো না, একেবারে সকালবেলা খেয়ে বেরিয়ে যাচ্ছি, একেবারে নিশ্চিন্ত। তো মা সব তরকারি পাতি একদম আমার জন্য করে গুছিয়ে গেছে। দেখো সব ফ্রিজে ছিল। এই হচ্ছে ডাল, আর এই হচ্ছে মাছের ঝোল ফুলকপি দিয়ে, আর ডালের সাথে হচ্ছে এই ভাজা রয়েছে। আর তার মধ্যে আমি দিয়েছি একটু আলু ভাতে দিয়েছি, আর দিয়েছি লঙ্কা ভাতে। এই দেখো লঙ্কা ভাতে, তো দুটো লঙ্কা ভাতে দিয়েছি। আর একটু ঘি খাবো বলে, মানে মা থাকলে তো প্রতিদিন মা একদমই ঘি খেতে দেয় না, মানে যদি মোটা হয়ে যায় বা ঘি খাওয়া উচিত না, সেই জন্য খেতে দেয় না। তো একটু ঘি খাবো। একেবারে পাথরের মতন জমে গেছে। আরে বাপরে বাপ, চামচই বেঁকে যাচ্ছে ঘি তুলতে গিয়ে, ওরে বাবা। যাক, অল্প একটুখানি তো পড়েছে। মাকে যদি বলি মা একটু ঘি দিয়ে ভাত খাবো, মা একদমই খেতে দেয় না, বলে না ঘি খাওয়া একদম ভালো না, আর তুই এমনি মোটা হয়ে যাচ্ছিস, তোর ঘি খেতে হবে না। তো মা নেই, এই সুযোগে একটু ঘিটা খেয়ে নিই। আর লঙ্কাগুলো ভাতে দিয়েছি, কাঁচা মাখিনি, কাঁচা মাখলে মুখে আর কি একেবারে বড় ঝাল লাগে, তাই জন্য একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি মানে ভাতের সাথে। আর গরম ভাতে এরকম আলু সেদ্ধ, লঙ্কা সেদ্ধ, তার সাথে ঘি, একেবারে অপূর্ব লাগে আমার। একটু লবণ নিতে হবে। তা তোমাদের এরকম ঘি ভাত খেতে কার কার ভালো লাগে বলো? তাহলে চামচটা নিয়ে বসতে ভুলে গেছি, তা যাকে যাক, এ তো আমারই জন্য করা, এইভাবে ঢেলে নিই। ফুলকপি দিয়ে মাছের ঝোল আমারই, কোনো অসুবিধা নেই, হাত দিয়ে তুলেই নিই। এ তো আর কেউ খাবে না, এ আমি একাই খাবো। আবার উঠবো, চামচ আনবো, একবারে হাত দিয়েই নিয়ে নিই।
ব্যাস ব্যাস, এবার লাস্টে মাছটা খেতে হবে। তো মাছটা একটু ঠান্ডা আছে। তো যাই হোক বন্ধুরা, সকালের টিফিন বলো আর দুপুরের খাওয়া বলো, এই আমার কমপ্লিট হয়ে গেল। তো যাই হোক, ব্লগটা আর খুব বেশি বড় করবো না। দেখা হবে আবার পরবর্তী ব্লগে অন্য কোনো মুহূর্তে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সকলকে খুব ভালো রেখো। টাটা।